নমস্কার, আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগের আরো একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আমার সাথে আমুদরিয়া স্টুডিওতে রয়েছে একজন যুব নাট্যকার বলা চলে, দেবাংশিক বিশ্বাস। তোমাকে স্টুডিওতে স্বাগত।
Thank you.
কেমন আছো বলো দেবাংশিক?
ওয়েল, এখন আমি ইউজুয়াল অনেক ভালোই আছি, কারণ এই ইলেভেন চাপটা একটু কম স্কুলে, তো এর জন্যে।
আচ্ছা, একদম। তো টেন্থ কেমন গেল?
টেন্থ আমি বোর্ডস দিয়েছি ভিক্টোরিয়া স্কুল কার্শিয়াংয়ের থেকে। সো হিলসে আমার ভালো জীবনই কেটেছি, লাইক ব্রিটিশ লাইফের মতন থাকা, খাওয়া দাওয়ারও সেমই ওখানে। একটু হেকটিক তো অবভিয়াসলি ছিল আইসিএসসি বোর্ড থেকে, পড়াশোনাটাও চাপেরই ছিল। Usually the hills are very strict, so এমনি ভালোই গেছে।
hmm, আচ্ছা, এখন কোন স্কুলে পড়ছো?
কারেন্টলি আমি কুচবিহারে টেকনো ইন্ডিয়া পাবলিক স্কুলে পড়ছি,
বেশ, কি নিয়ে পড়ছো?
হিউম্যানিটিস।
আচ্ছা বেশ। তা এই যে নাট্যকার বললাম, এই নাট্যকার তকমাটা কেমন লাগে?
নাট্যকার তো ঠিক না, আমি নাটককার। আর ভালো তো লাগে, কারণ আমাদের ব্যাচে ইউজুয়ালি সবাই গান, নাচ এগুলো নিয়ে থাকে, কিন্তু কেউ নাটক নিয়ে অত অত ফ্যাসিনেশনটা নেই, কারণ নাটক তো ইউজুয়ালি আমরা বলি মাইনরিটি আর্ট।
আচ্ছা
সো আমার হিসাবে নাটক একটা ইউনিক, আমার জন্য নাটক একটা আলাদা রং।
বেশ। নাটকের জগতে কবে থেকে আসা?
আমি ছোটবেলা থেকেই মার হাত ধরেই নাটকটা শিখেছি। আমার ফ্যামিলিতে অলমোস্ট আমার মায়ের দাদুও বা ঠাকুরদা নাটক করতো, তো ছোটবেলা থেকেই আমি মার থেকে নাটকের গল্প, রবীন্দ্র ভবনে দেবশঙ্কর হালদারের নাটক দেখা করে করে ক্লাস ফোর থেকে প্রথম আমার নাটক করি।
আচ্ছা, প্রথম নাটক?
আমার প্রথম নাটক ফেলানি।
আচ্ছা, ফেলানিতেই প্রথম অভিনয় করা।
হ্যাঁ, একদম।
আচ্ছা, সেখানে কোন চরিত্রে অভিনয় করেছো বা ক্যারেক্টার কি ছিল?
আমার ক্যারেক্টার ছিল ফেনালি, ফেলানির ইন্ডিয়ার সাইডের, ভারতের সাইডের তার এক ভাই, সে ছিল গণেশ।
আচ্ছা আচ্ছা। তো তুমি যখন নাটকের জগতে এসেছো, তুমি তো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, তোমার কাছে ইংলিশটাই বেশি ভালো আসে, তো নাটক তো সেক্ষেত্রে বাংলা, অনেক কঠিন কঠিন শব্দও অনেক সময় বলতে হয়, তো সেক্ষেত্রে সেগুলোকে কি করে তুমি নিয়েছো?
হুম হুম আমি ইউজুয়ালি অনেক বেঙ্গলিতে উইকই, কিন্তু somehow practice practice makes a man perfect, সেভাবেই আমি নাটকটা করি।
একদম।
মার থেকে শুনে নাটক করা, সেটাই আমার সবসময় একটা লাইক রোল ছিল, একটা মোটিভ ছিল।
আচ্ছা, মা সবসময় মানে পড়ে দিত, মা বলে বলে দিত, সেটা শুনে শুনেই তুমি করেছো।
হ্যাঁ, সেটাকে আরও রিভাইজ করা। এখন নাটকের সময় তো আমরা সব ডায়লগ স্টেজে মনে থাকে না, নিজের থেকে বানানো।
হ্যাঁ,
কারণ কি হতো যদি ডায়লগ থামতাম, ওই সাইডে মা আমার ব্যাক উইংসে থাকতো, যখনই কিছু হতো হয়তো ভাবতাম যে মার খাবো, এভাবে আর সে ভয়েই নাটকটা হয়ে যেত আমার।
আচ্ছা। হয়েছে তো। আচ্ছা, তো তোমার মায়ের সাপোর্ট তো তুমি সবসময় পেয়েছো, এছাড়াও তোমার ফ্যামিলি সাপোর্ট?
হুম, ফ্যামিলি সাপোর্ট হ্যাঁ সব সময়, কারণ আমাদের ফ্যামিলিতে সবাই একটা লাইক নাটক নিয়েই ছিল। আমার দাদু খুব খুশি সেটা নিয়ে, আমার দিদাও, আমার আমি আমার দিদাকে দম্মা বলি ভালোবেসে, আমার দিদাও খুব নাটক নিয়ে, মানে আমি নাটক করি সেটা নিয়ে একটা ফ্যাসিনেশন আছে।
আচ্ছা।
কারেন্টলি আমার মাসিও নাটকে জয়েন হয়েছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে সবাই মিলেই মানে বলা চলে ফুল ফ্যামিলি নাটকের সাথে ইনভলভ, তাই তো?
হুম হুম একদমই।
আচ্ছা, তো তুমি যে আগে যখন দার্জিলিং এ পড়েছো বললে, হ্যাঁ, তো কার্শিয়াং এ পড়েছো, তো কার্শিয়াং এ যখন পড়েছো তখন সেখানে তুমি নাটকে অভিনয় করেছো?
হুম, কাশিং একদমই। অ্যাকচুয়ালি আমার হিসাবে ছোটবেলায় আমি নাটককে অত অ্যাজ এত ভ্যালুয়েবল জিনিস নিতাম না, আমার জন্য নাটক একটা ওয়ার্থলেস ববল ছিল।
আচ্ছা, এই ধারণাটা কবে থেকে বদলালো?
কিন্তু এই ধারণাটা আমার বদলালো হিলসে।
আচ্ছা,
হিলসে থাকাটা, কারণ ওখানেও নেপালিরা থাকতো ইউজুয়ালি, আমি তো এখানে বেঙ্গলি নাটকই করতাম, আমার এমনিও শেক্সপিয়ারের হ্যামলেট নাটক করার কথা ছিল, কিন্তু আলটিমেটলি আমাকে বেঙ্গলি নাটকেই যেতে হয়, কারণ ওটাতে আমি ভালো দেখে।
হুম, আচ্ছা।
আর প্রথম নাটক আমার মা আমাকে লিখে দিয়েছিল স্কুলের জন্যে, সেটা ছিল রবীন্দ্রনাথের চিঠি, ছুটি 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 নাটকটায়।
আচ্ছা, ছুটি, আচ্ছা।
তো ও নাটকটার মধ্যে আমার ক্যারেক্টার অ্যাজ আ ফটিক আমি করেছি, আর তাতে সবাই খুব মুগ্ধ হয়েছে। আর আমি আমার নিজে নিজেকে চিনতে পেরেছি একটা আলাদা ওয়েতে, একটা ইউনিক ওয়েতে।
তো নাটক নিয়ে পরবর্তীতে কি করবে বলে ভাবছো, কিছু ভেবেছো?
আমার খুব ইচ্ছা আছে, যদি এটা পসিবল থাকে, ন্যাশনাল স্কুল অফ ড্রামাতে, এনএসডিতে, দিল্লিতে নাটক করার খুবই ইচ্ছা আছে।
আচ্ছা,
সেটা একটা বড় স্বপ্ন আমার জন্যে।
বেশ। তো নাটক করতে গিয়ে সব সময় যে তুমি প্রশংসা পাবে তা কিন্তু নয়, প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হয়। আমি জানি না তোমার জীবনে হতে হয়েছে কিনা, তুমি কখনো হয়েছো এরকম কখনো কিছুর সম্মুখীন?
আমার জীবনে ঠিক অতটা সম্মুখীন আমি হইনি, কিন্তু হ্যাঁ ভয় তো থাকেই। কিন্তু আমাকে উত্তীয় স্যার শিখিয়েছে যে মায়ের মার্সারি, যে সবসময় অডিয়েন্স হলো ওয়ার্থলেস, সবসময় নিজেকে সুপিরিয়র থাকলেই তুমি নাটকটা করতে পারবা।
আচ্ছা,
কারণ স্টেজের মধ্যে ছোট থেকেই দাপিয়ে বেড়ানো ওটা অভ্যাস আছেই আমার।
বেশ। তো নাটকের একটা ছোট্ট ডায়লগ আমরা শুনতে পারি তোমার কাছ থেকে?
আমি ইংলিশ বললে হবে?
নো প্রবলেম, বলো।
হ্যামলেটের একটা আছে, Am I a coward? Who calls me villain, breaks my pate across, plucks me by the beard and blows it to my face, twigs me by the nose and gives it a live throat? Who does me this, huh?
Wow, very nice, ভীষণ সুন্দর।
Thank you, thank you.
তো তুমি ফেলানিতে অভিনয় করেছো, সেখানকার কিছু মনে আছে?
আমার অতটা মনে নেই, কারণ ওটা অনেক ছোটবেলায় নাটকটা করেছিলাম, আর মাঝখানে কোভিডও এসেছে, একটু ডিপ্রেস ছিলাম।
নাটক করেছিলে একদম। তো এর মধ্যে কোনো বাংলা নাটক কিছু করা হয়েছে?
এর মধ্যে আমি করেছি ওই ফটিকের চিঠি, ছুটি নাটকটা করেছি।
আচ্ছা, তো সেটা নিয়ে একটু ছোট দু লাইন।
ঠিক আছে মা। হ্যাঁ, আমি তোমার আমি তোমার ফটিক। তোমার মনে আছে মা, সেদিন স্কুল থেকে ফেরার সময় আমি মাখনকে মেরেছি বলে তুমি আমাকে কতই না বকা দিলে, আবার মারতেও এসেছিলে। ভাগ্যিস আমি পালিয়ে গেছিলাম। আসলে জানো মা, আমার না খেলার মাঠে একটা শালকাঠির গুড়ি পড়েছিল। আমরা সবাই ভাবলাম গুড়িটাকে গড়িয়ে নিয়ে যাব, এটাই হবে বেশ মজার একটা খেলা। কিন্তু বাচ্চাগুলো বেটা মাখন গুড়ির ওপর গিয়ে বসে পড়লো। কত বললাম যে ওকে নামতে, কিছুতেই শুনলো না। আর এদিকে আমি বড় দাদা, আমারও তো একটা মান সম্মান বলে কথা আছে বলো তো। আবার মাখনকে মারাও যাবে না। তাই তাই আমি একটা নতুন খেলা বানালাম যে মাখনকে নিয়ে ঘুড়িটা টানবো। যেই ঠেলা মারলাম, মাখ বেটা মাখন গেল পড়ে, ব্যাস আর কি, অমনি তোমার কাছে কাঁদতে কাঁদতে নালিশ করলো। হ্যাঁ, আমি আমি সত্যি বলছি মা, আমি মাখনকে মারিনি।
বাহ, ভেরি গুড, কি সুন্দর, খুব ভালো লাগলো।
Thank you.
মানে তুমি যখন ইংলিশটা বললে সেটার একটা আলাদা, আর যখন বাংলাটা বললে একেবারেই কিন্তু মনে হচ্ছিল না, ভীষণ সুন্দর। তো এই যে নাটক করতে গেলে, একজন ভালো নাটককার হতে গেলে তোমার মনে হয় কি কি হওয়া দরকার বা কোন কোন গুণগুলো থাকা খুব দরকার?
আমার হিসাবে, আমার সেই হিসাবে যদি বলি, আমার ভয়েসটাই আমার ওয়েপন।
আচ্ছা,
আর একটা নাটককারের ভয়েস খুব ম্যাটার করে, কারণ একটা ভয়েসই হলো একটা মানুষকে রিলেট করতে শেখায়।
হুম,
সেই হিসাবে ভয়েস, বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, কিন্তু আমার হিসাবে প্রাইমারিটা যে ভয়েস, আমার মার থেকে এই ভয়েসের কিভাবে ভয়েস অথবা মডিউলেশন মার থেকে শেখা, কিছুটা নিজে রিভাইজ করা, কিন্তু সবার সেই ভয়েসটা নেই। Thank god আমি লাইক ঠাকুর আমাকে দিয়েছে গিফটটা, দেখেই হয়েছে।
একদম। তো আর নাটকের ক্ষেত্রে, শ্রুতি নাটকের ক্ষেত্রে যেমন ভয়েসটা খুব বেশি করে ম্যাটার করে, আবার যখন আমরা সেই নাটকটাকে হাত পায়ের অভিনয়ের মধ্য দিয়ে দেখাই তখন সেক্ষেত্রে কি কি গুণগুলো দরকার?
হুম হুম একদম একদম। Body posture, mainly the facial readings, facial রিডিংসটা সব থেকে ম্যাটার করে, মেকআপ, লাইটনিং।
আচ্ছা, বেশ। তো তুমি এখনো পর্যন্ত কোথায় কোথায় নাটকের অভিনয় করেছো?
আমিও মার সাথে ময়মনসিংহে বাংলাদেশে নাটক করেছি, মিনার্ভা থিয়েটার কলকাতায় নাটক করেছি, মালদায় নাটক করেছি, কুচবিহারে তো প্রথম নাটক আমি রবীন্দ্র ভবনেই করা, উৎসব আমাদের অডিটোরিয়াম, সেখানেও নাটক করেছি, শিলিগুড়িতে, আমার অল ওভার বেঙ্গলে অলমোস্ট সব জায়গায় হয়েছে।
আচ্ছা, বেশ। এখনো পর্যন্ত কতগুলো নাটকে অভিনয় করেছো?
অতটা আমি কাউন্ট করিনি, কিন্তু ক্লোজ টু ফিফটি হবে, কারণ ফেলানির আমার ফেলানির আমার অলমোস্ট মোস্ট অফ the নাটকই করেছি, আর ফেলানি মা তো অনেক শো করেছে।
একদম। তো তোমার কাছে একেবারে শেষ প্রশ্ন, যারা নতুন প্রজন্ম নাটকে আসতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমাদের প্রজন্মের একটাই কষ্ট যে কেউ নাটককে ভালোবাসে না। আমি খুব ট্রাই করি আমার স্কুলে, আমার রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তীতে যখন আমি ছিলাম মেন যে নাটকটা নিয়ে বেশি লাইক বিলিভ করতাম, সবাইকে উৎসাহ করতাম যে নাটকটা করো, কারণ নাটকে হলো নিজেকে চেনা যায় সব সময়। আর আমাদের নতুন লাইক আমাদের ইয়াঙ্গার জেনারেশন সেটা চেনে না, নিজেকে নিজেকে ভুলেই যায়। ডিপ্রেশন এগুলো তো থাকেই, ইন্ডিভিজুয়ালিজম যেমন রবার্ট ফ্রস্টের কবিতার মধ্যে থাকে, যেমন আমাদের আইসিএসসি সিলেবাসে কনসিডারেবল স্পেক বলে একটা কবিতা ছিল, সেই ইন্ডিভিজুয়ালিজমটা আমরা নিজের নাটকে খুঁজে পাই। আমি যখনই কোনো একটা নাটক করি, যখন গণেশই ছিলাম, ছুটি ছিলাম, আমার কিছু ডায়লগ অথবা কিছু জিনিস, কোনো কোনো হয়তো হ্যাবিট, সেটা আমার নিজের ছিল। সেটা হলো শুধু নাটকে না, সব কিছুতে, গানেও আছে, আর্টিস্টও আছে। আর্টিস্ট যখন নিজের অন্য কোনো আঁকছে, সে চোখটা সবসময় আলাদা রাখে।
হুম,
সেই হিসাবে ইন্ডিভিজুয়ালিজমের জন্যে আমি সবাইকে উৎসাহ করি।
একদম। তো এই যে যারা এখনকার প্রজন্ম, তাদের কিন্তু সময়ের বড় অভাব, তাই তো? মানে তারা সকালে ঘুম থেকে উঠেই পড়াশোনার জন্য স্কুল ছুটছে, স্কুল থেকে এসে টিউশন। তাদের কাছে যে একটা কোনো কিছু মঞ্চস্থ করতে গেলে তার জন্য তো প্রচুর প্র্যাকটিসের দরকার, সেই সময়টা কি এখনকার প্রজন্ম দিতে পারে?
একদমই না, দিতে তো পারেই না।
হ্যাঁ।
কিন্তু আমার হিসাবে আমি সবসময় শুনেছি, ইভেন আমার মাও বলে যে life is nothing but a theatre.
হুম,
আমরা নিজের রোল সবসময় করে যাই, and till death we will do our roles. So say wise বললে যে হ্যাঁ দিতে পারে না, কিন্তু ওরাও যে নিজের জীবনে যেই যেই দেওয়ার ছক অথবা যেই মুভটা করছে সেটা একটা নাটকেরই মুভ।
বেশ, ভীষণ ভালো লাগলো তোমার সাথে কথা বলে। একদম, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আমাদের শিল্প সাধনা বিভাগের এই পর্বের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। পরবর্তীতে তোমাকে আমরা আবারও আমাদের স্টুডিওতে পাবো এই আশা রাখছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চোখ রাখতে হবে আমুদরিয়া নিউজে। ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।